যাদবপুর লোকসভা কেন্দ্রে এবারে নির্দল প্রার্থী হলেন বিজেপির নেতা ভাঙড়ের বাসিন্দা অবনী মণ্ডল। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির হয়ে তিনি আবারও প্রচার করছেন। ভাঙড় সহ বিভিন্ন এলাকায় তিনি আবার যাদবপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি, নাম অবনী মণ্ডল। ভাঙড়ের বাসিন্দা তিনি নমিনেশন পত্র জমা দিয়েছেন নির্দলের প্রার্থী হয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রে। তিনি জানান, সম্পূর্ণ ব্যক্তিগতভাবে তিনি নির্দল হয়ে দাঁড়িয়েছেন। পাশাপাশি তিনি জানান, দীর্ঘ বছর ধরে তিনি বিজেপিতে আছেন সক্রিয়ভাবে। তিনি একটা পদেও আছেন বিজেপির। তিনি বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির সাথে সমস্ত কর্মসূচির সাথে থাকেন ভাঙড়ে। তারপরেও ব্যক্তিগতভাবে তিনি নির্দল হয়ে দাঁড়িয়েছেন। তিনি আগে বিজেপি ছিলেন, এখনও বিজেপি আছেন।
এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, এটা সময় আপনারা বুঝতে পারবেন। কারণ এটা কোনো পার্টির সিদ্ধান্ত না, পার্টির যেটা সিদ্ধান্ত হবে সেটাই মেনে নেব।
আপনি নির্দলে দাঁড়িয়েছেন,
হ্যাঁ, নির্দলে যখন আপনারা দেখতে পাচ্ছেন নির্দল তো নির্দল, কিন্তু ঘটনা হলো যে এটা একদম পার্টির কোনো বিষয়ের মধ্যে পড়ে না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগতভাবে এটা ঘটে গেছে। হ্যাঁ, এটা পার্টি যা সিদ্ধান্ত নেবে সেটাই মেনে নেব।
মানে আপনি বিজেপি দল করেন,
আমি বিজেপি, একদম আমি বিজেপি, বিজেপি হয়ে কাজ করছি। ডক্টর অনির্বাণ গাঙ্গুলি অনেক বেশি ভোটে জিতবে, তার জন্যে আমি তার শরিক হব। বিজেপি পার্টি যাতে যেতে তার জন্য যা যা করার সেটা করবো।
যাদবপুরের হয়ে আপনি নির্দলে দাঁড়িয়েছেন।
যাদবপুরে হয়ে দাঁড়িয়েছি, কিন্তু সেটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যাপারে, এর কোনো কোনো কেউ আমার বলেও নি, পার্টিও বলেনি, কেউ বলেনি।
আচ্ছা, আপনার ব্যক্তিগত ব্যাপারে বিজেপির কোন দায়িত্বে আছেন?
বিজেপি আমি যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
কী নাম আপনার?
আমার নাম অবনী মণ্ডল।
উল্টো দিকে বিধায়ক শওকত মোল্লা জানান, বিজেপি দলের কোনো অস্তিত্ব নেই, এদের দলের ঠিকঠাক নেই, এদের সম্বন্ধে যত কম কথা বলতে থাকবো ততই ভালো, এদের কোনো গুরুত্ব নেই যাদবপুরে। যাদবপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ ব্যাপক ব্যবধানে জিতবে। Bureau report, I C T V news Bangla.
Jadavpur Lok Sabha কেন্দ্রের সাংগঠনিক সহসভাপতি অবনী মণ্ডল, যার বাড়ি ভাঙড়ে, তিনি বিজেপির দীর্ঘদিনের নেতা, এবার তিনি নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন।
দেখুন, এদের তো একে তো অস্তিত্ব নেই, তারপরেও কে মানে নিজেদের দলটারা এই বিজেপি জেতার কথা বলে, নিজেদের দল ঠিক রাখতে পারে না। ফলে এদেরকে আমরা এদের সম্পর্কে যত বেশি কম কথা বলতে পারবো তত বেশি ভালো। এদের কোনো গুরুত্ব নেই যাদবপুরে। যাদবপুরে সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ব্যাপক ব্যবধানে এবারে জিতবে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই।